বেগুন গাছের ঢলে পড়া রোগ। এই রোগটি হয়ে থাকে সাধারণত ছত্রাক এবং ব্যাকটেরিয়া এই দুটির সম্মিলিত কারণে। এখন আমাদের গাছে শুরুতে দেখতে হবে এই গাছটিতে আসলে ব্যাকটেরিয়া নাকি ছত্রাকের আক্রমণে এই ঢলে পড়া রোগটি হয়েছে। যদি বেগুন গাছে ঢলে পড়া ব্যাকটেরিয়াজনিত কারণে হয়ে থাকে তাহলে দেখবেন পাতা কোনো রকম হলদেটে ভাব না ধরেই দ্রুত গাছটি ঢলে যাবে এবং সম্পূর্ণ পাতাগুলো ধীরে ধীরে ঝরে যাবে। তো সেক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে আপনাদের গাছের গোড়ায় অবশ্যই ঢলে পড়া প্রতিরোধী যে ছত্রাকনাশকগুলো পাওয়া যায় বা ব্যাকটেরিয়ানাশক পাওয়া যায়, যদি ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া হয় সেক্ষেত্রে আপনারা বাহা অর্থাৎ স্ট্রেপ্টোমাইসিন সালফেট গ্রুপের যে কোনো ব্যাকটেরিয়ানাশক আপনারা যদি বেগুন গাছের গোড়ায় স্প্রে করতে পারেন সেক্ষেত্রে এই ঢলে পড়া বন্ধ হবে। তাছাড়া আপনারা যদি ছত্রাকজনিত ঢলে পড়া বুঝতে পারেন যে এটি ছত্রাকজনিত ঢলে পড়া, সেক্ষেত্রে আপনারা দেখবেন যে গাছের নিচের দিকে পাতাগুলো এরকম পাতাগুলো হলদেটে ভাব ধরে আছে, তাহলে সেক্ষেত্রে আপনাদের করণীয় হবে ছত্রাকনাশক হিসেবে আপনারা কার্বেন্ডাজিম প্লাস মেনকোজেব গ্রুপের যে কোনো ছত্রাকনাশক আপনারা যদি গাছের গোড়ায় স্প্রে করে রাখেন সেক্ষেত্রে এই যে ঢলে পড়া রোগটি দেখতে পাচ্ছেন সেই ঢলে পড়া রোগটি ভালো হয়ে যাবে।